নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে ধনুরাশির ডিসেম্বর মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই ডিসেম্বর মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। ডিসেম্বর মাসে কোষ্ঠীর পঞ্চম স্থানে বৃহস্পতি অবস্থান করবে। এর ফলে ভালো পরিণাম পাবেন ধনুরাশির জাতক জাতিকারা। আবার শনি তৃতীয় স্থানে অবস্থিত। এই মাসে শুক্রের পরিস্থিতিও আপনাদের জন্য অনুকূল। এর পাশাপাশি বুধের প্রভাবে একাধিক শুভ ফল পাবেন ধনুরাশির জাতক জাতিকারা। কিন্তু মঙ্গল এই মাসে অশুভ পরিস্থিতিতে থাকবে। গ্রহ নক্ষত্রের এহেন পরিস্থিতিতে ডিসেম্বর মাসে ধনুরাশির জাতক জাতিকাদের কেরিয়ার, ব্যবসা, স্বাস্থ্য, পেশাগত জীবন এবং কেরিয়ার কেমন থাকবে? এই মাসে ধনুরাশির জাতক জাতিকারা কেরিয়ারে ভালো ফলাফল লাভ করবেন। তবে শনির প্রভাবে উন্নতির গতি স্লথ থাকবে, কিন্তু কেরিয়ারে স্থায়িত্ব নিশ্চিত হবে। বিদেশ থেকে চাকরির প্রস্তাব পেতে পারেন। অন্যদিকে কেতুর প্রভাবে ডিসেম্বর মাসে কেরিয়ারে এই রাশির জাতক জাতিকাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। চাকরিজীবীদের ক্ষমতা ও কৌশল বাড়াবে কেতু। আবার পূর্ণ আত্মবিশ্বাসের সঙ্গে সমস্ত কাজ সম্পন্ন করবেন এই রাশির জাতক জাতিকারা। বৃহস্পতির প্রভাবে বেতন বৃদ্ধি হবে ধনুরাশির জাতক জাতিকাদের। ধনুরাশির যে সকল জাতক জাতিকারা ব্যবসা করেন তারা ব্যবসা সম্প্রসারণের কথা চিন্তাভাবনা করতে পারেন। মাসের শেষে ব্যবসায় মুনাফা হবে। ব্যবসায় নতুন সুযোগ পাবেন এই রাশির জাতক জাতিকারা। তবে চুক্তি চূড়ান্ত করতে কঠিন পরিশ্রম করতে হবে ধনুরাশির জাতক জাতিকাদের। ডিসেম্বর মাসে ভালো মুনাফা অর্জনেও সফল হবেন ধনুরাশির জাতক জাতিকারা। ধন বৃদ্ধির প্রবল সম্ভাবনা রয়েছে এই মাসে। শুধু তাই নয়, বৃহস্পতির প্রভাবে অর্থ সঞ্চয় করতেও সফল হবেন এই রাশির জাতক জাতিকারা। স্টক মার্কেটের সঙ্গে জড়িত জাতক জাতিকারা এই সময় অর্থলগ্নি করতে পারেন। বড়সড় আর্থিক বিষয়ের জন্য এই মাসটি অনুকূল। এর ফলে পরিবারের সদস্যদের ভবিষ্যৎ নিরাপদ রাখতে পারবেন আপনি। শনির পরিস্থিতির কারণে ধনুরাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য ভালো থাকবে। এই মাসে আপনারা দৃঢ় প্রতিজ্ঞ ও প্রাণশক্তিতে ভরপুর থাকবেন। পাশাপাশি সাহস বাড়বে। ডিসেম্বর মাসে গ্রহগতির প্রভাবে আপনাদের উৎসাহ এবং আনন্দ বজায় থাকবে। সুস্বাস্থ্যের অধিকারী হবেন ধনুরাশির জাতক জাতিকারা। ডিসেম্বর মাসে প্রেম ও দাম্পত্য জীবনও ভালো পরিণাম লাভ করবেন ধনুরাশির জাতক জাতিকারা। প্রেম জীবনে আনন্দের সঞ্চার হবে। ধনুরাশির যে সকল জাতক জাতিকারা প্রেম জীবনে জড়িত তাদের সম্পর্ক আরও মধুর ও মজবুত হবে। প্রেম জীবনের জন্য এই সময়টি অত্যন্ত ফলদায়ী। আবার প্রেম বিবাহের প্রবল সম্ভাবনা রয়েছে এই সময়। বিয়ে করতে ইচ্ছুক ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি অনুকূল।
জ্যোতিষ গণনা অনুযায়ী এই মাসে পারিবারিক জীবনেও ভালো পরিণাম পাবেন ধনুরাশির জাতক জাতিকারা। বৃহস্পতির শুভ প্রভাবে পরিবারে শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকবে, পরিবারের সদস্যদের মধ্যে ভালো বোঝাপড়া থাকবে, আবার সদস্যদের মধ্যে মেলামেশাও বাড়বে। অন্যদিকে পরিবারে কোনো সম্পত্তি নিয়ে বিবাদ চললে তাতে ধনুরাশির জাতক জাতিকারা সাফল্য পাবেন। বন্ধুরা, ডিসেম্বর মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং ধনুরাশির উপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।